আসসালামু আলাইকুম। আমি Dr. Nazrana Fatema Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। বর্তমান পরিস্থিতিতে আন্দোলনের সময় যারা আহত হচ্ছেন, যাদের শরীরটা কেটে যাচ্ছে, পুড়ে যাচ্ছে কোনো স্থানে বা শরীরে যে আঘাতপ্রাপ্ত হচ্ছেন, হোমিওপ্যাথিতে আমাদের আঘাতের জন্য অনেকগুলো মেডিসিন রয়েছে। তার মধ্যে প্রাথমিক পর্যায়ে আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা যেসব মেডিসিনগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে calendula mother, cantharis mother, urtica urens mother, arnica 200, hypericum 200, ledum 200, ruta 200, rhus tox 200। এগুলোই সাধারণত আমাদের আঘাতাদির প্রথম পর্যায়ে বা প্রাথমিক পর্যায়ে ব্যবহার করা হয়। তো আসুন আপনারা এগুলো কিভাবে ব্যবহার করবেন সেগুলো যদি আপনারা জেনে রাখেন তাহলে অনেকেরই হয়তো সুবিধা হবে। যারা আন্দোলনে যোগ দিচ্ছেন বা যারা আন্দোলনের সাথে জড়িত আছেন তারা প্রত্যেকেই তাদের ব্যাগে যদি আর্নিকা 200 পটেন্সির এক ড্রামের একটি শিশি আপনারা রাখেন তাহলে যে কোনো আঘাত, আপনার লাঠির বাড়ির আঘাত, পড়ে যে আঘাত বা যে কোনো হাতাহাতি করতে গিয়ে, অথবা আপনার যে এই যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করছেন, এই অক্লান্ত পরিশ্রমের জন্য আপনাদের যে মানসিক যে একটা ক্লান্তি তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু আর্নিকা 200 খুবই ভালো একটি মেডিসিন। এটি আপনি কখন প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন? হয়তো পিছন থেকে কেউ আপনাকে সজোরে পিঠে আঘাত করলো, খুব জোরে আঘাত করলো, আপনার সারা শরীরে থেতলে যাওয়ার মতো ব্যথা হলো, ওকে ঠেকানোর জন্য আপনি গিয়েছেন, সেক্ষেত্রে যদি আপনার সারা শরীরে খুব প্রচণ্ড ব্যথা হয় অথবা আঘাতাদির ব্যথা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আর্নিকা 200 5 থেকে 10 মিনিট পর পর 4টি থেকে 6টি ডোজ যদি আপনি 2টি বা 4টি বড়ি করে আপনি মুখে সরাসরি সেবন করেন তাহলেও কিন্তু আপনি দ্রুত সেই ব্যথা থেকে মুক্তি লাভ করতে পারবেন। তারপরে যদি আপনার হাত কোনো কারণে কোনো কিছু দিয়ে কেটে যায়, আপনার ব্যাগে আপনি রাখতে পারেন calendula mother tincture. Calendula mother টিংচারের 1 আউন্সের একটি শিশি আপনি প্রাথমিকভাবে যে কোনো জায়গায় যে কোনোভাবে কেটে গেলে সেটিকে আপনি সরাসরি সেখানে অল্প একটু পানির সাথে মিক্স করে সেটি হাতের উপর দিলেই আপনার কাটা স্থানের রক্ত পড়া কিন্তু সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। যদি কোনো গুরুতর আঘাত হয় বা কাটা স্থানটি যদি খুব গভীর হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দ্রুত নিকটস্থ হাসপাতালে যেতে হবে। কিন্তু তার আগে আপনি ক্যালেন্ডুলা মাদার টিংচার অবশ্যই আপনার সেই কাটা স্থানে, যে কোনো জায়গার কাটা স্থানে প্রয়োগ করতে পারেন। তারপরে যদি আমরা দেখি যে হাইপেরিকাম 200 আমরা কিভাবে ইউজ করব। হাইপেরিকাম 200 আপনার হয়তো আঙুলের আগায় বা প্রত্যেকটি যে আঙ্গুলের, এই আঙ্গুলের আগায় যে কোনো পড়ে গিয়ে আপনি হয়তো কারো পায়ের নিচে আঙ্গুলটি পড়ে গেছে, অথবা এমনভাবে কোনো কিছুর আঘাত বা লাঠির আঘাত এসে আপনার এই আঙ্গুলের উপর পড়েছে, হয়তো আপনি দরজা টান দিতে গেছেন, বন্ধ করতে গেছেন, কাউকে হয়তো রেস্কিউ করতে গিয়েছেন, সেখানে আপনার এই আঙ্গুলগুলো, হাতের আঙ্গুল হোক আর পায়ের আঙ্গুল হোক, সেখানে যদি আপনার সজোরে আঘাত লাগে, সেখানে আর্নিকার চেয়েও আপনার কিন্তু খুব দ্রুত কাজ করবে হাইপেরিকাম 200। কেন হাইপেরিকাম 200 কাজ করবে? কারণ এই হাইপেরিকাম 200 আপনাকে আপনার নার্ভের উপরে খুব ভালো কাজ করে। তো সেক্ষেত্রে যেহেতু এই প্রত্যেকটি আঙ্গুলের মাথায় আমাদের নার্ভ রয়েছে এবং এই নার্ভগুলোর আঘাতে আমাদের আর্নিকার চেয়ে খুব ভালো কাজ করবে হাইপেরিকাম। ইভেন আপনি যদি মাথায় আঘাত পান, লাঠির বাড়ি এসে আপনার মাথায় লাগে, সেক্ষেত্রেও কিন্তু আপনি দ্রুত হাইপেরিকাম 200 যদি আপনার ব্যাগে থাকে, অবশ্যই আপনি সেটিকে 4 বা 6 মাত্রায় 10 মিনিট পর পর প্রয়োগ করতে পারবেন এবং আপনার মাথার যন্ত্রণা কিন্তু তৎক্ষণাৎই দূর হয়ে যাবে। তারপরে যেটি আপনি রাখতে পারেন লিডাম 200, সেখানে যদি আপনি কোনো ধারালো অস্ত্র বা যেই অস্ত্র ইউজ করছে অনেকে, সেখানে যদি জং ধরা থাকে, সেই অস্ত্র যদি আপনার হাত কেটে যায়, পা কেটে যায়, বা চলতে চলতে কখনো আপনার জুতা খুলে গেল, আপনার পায়ের তলায় হয়তো পেরেক ফুটে গেল, হাতের তলায় কোনো কিছু বিদ্ধ হয়ে গেল, অনেক কিছুই থাকতে পারে আন্দোলনের সময়, যে কোনো তার বা বেড়া থাকতে পারে, তার মধ্যে আপনার হাত দিয়ে ধরতে গিয়ে সেখানে আপনার হয়তো হাতের তালুতে বা আপনি হাঁটছেন পায়ের তলাতে হয়তো পিন বা পেরেক ফুটে গেল, সেখানে কিন্তু আপনারা এই লিডাম পাল 200 শক্তিটি তখনই পরপর 4টি বা 6টি ডোজ 5 থেকে 10 মিনিট পরপর সেবন করতে পারে, সেটি কিন্তু হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তারপরে যদি দেখি আমরা রাস্টক্স 200, এই যে অনেকে জলে ভিজছেন, ঠান্ডায় ভিজছেন, বৃষ্টি হচ্ছে, এই সময়টা আপনার হয়তো জ্বর চলে আসলো, অনেকেই বৃষ্টির পানি সহ্য করতে পারছেন না বা সহ্য করতে কখনোই পারেন না, হ্যাঁ, তাদের হয়তো গা কামড়ানি, ম্যাজম্যাজানি ব্যথা হচ্ছে, তারা কি করতে পারেন, তারা অবশ্যই রাস্টক্স 200 ওষুধটি আপনি আপনার ব্যাগে নিতে পারেন। এবং এই যে আন্দোলনের সময় আপনারা যে বৃষ্টিতে ভিজছেন, এই বৃষ্টিতে ভিজলে, বৃষ্টিতে ভেজার পরে যদি আপনার কোনো রোগ হয়, বৃষ্টিতে ভেজার পরে আপনার যদি জ্বর হয়, ঠান্ডা, কাশি, হাঁচি বা গা ম্যাজম্যাজানি, গা কামড়ানো ব্যথা, এই সব কিছু থেকে কিন্তু রাস্টক্স 200 আপনাকে ইনস্ট্যান্ট আপনি যদি সেটি সেবন করেন, আপনাকে সুস্থ করার জন্য এই একটি মেডিসিনই যথেষ্ট। তারপর আমরা কি করতে পারি, রুটা 200 পটেন্সি, সেটিও আমরা সেবন করতে পারি। সেটি কোন ক্ষেত্রে সেবন করতে পারি, যখন আপনি একটি জায়গায় পড়ে গেলেন, আঘাত পেলেন, আপনার হাতের এই যে কবজি বা পায়ের গোড়ালি যখন মচকে গেল, হ্যাঁ, দৌড়তে গিয়ে হয়তো আপনি পড়ে গেলেন, কাউকে রেস্কিউ করতে গিয়ে আপনি পড়ে গেলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই রুটা 200 শক্তি কাজ করবে। সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, প্রথমতই আপনি আর্নিকা 200 সেবন করার পরে আপনার ব্যথা যদি কিছুক্ষণের জন্য কমে যায় বা দু একদিনের মধ্যে না সারে, সেক্ষেত্রে কিন্তু আপনি রুটা 200 শক্তি অবশ্যই প্রয়োগ করতে পারেন আপনার শরীরে। এবং যদি সেটি 3 বার থেকে 6 বার একই দিনের মধ্যে আপনি প্রয়োগ করেন অথবা 2 দিনে প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার সেই গোড়ালির ব্যথা, হাতের কবজিতে, পায়ের কবজিতে ব্যথা, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবেই আপনি সেখান থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবেন। তারপরে আমরা যেটি করতে পারি যে ক্যান্থারিস মাদার টিংচার, এখন বা অনেক জায়গায় দেখা যায় আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সেই আগুনে যদি আপনার হাত পুড়ে যায় বা হাতে ছ্যাঁকা লাগে, সেক্ষেত্রে আপনি দৌড়ে কোথায় যাবেন? আপনি যদি আপনার যে ব্যাগটি থাকবে সেই ব্যাগের মধ্যে আপনি যদি ক্যান্থারিস মাদার টিংচার ওষুধটির সাথে নিয়ে যান, তাহলে অবশ্যই সেই আগুনে যদি আপনার হাত পুড়ে যায় বা আগুনের কোনো সংস্পর্শে যদি আপনার সেখানে ছ্যাঁকাও লাগে, সেখানে কিন্তু ফোসকা পড়ার বা সেখানে ক্ষত তৈরি হওয়ার কোনোই কিন্তু ভয় থাকবে না। আপনি অল্প একটু পানির সাথে মিশিয়ে যে কোনো কাপড় হোক, ন্যাকড়া হোক, আপনার গায়ের কাপড়ও যদি সেটি লাগিয়ে বা ওড়নায় পেঁচিয়ে যদি হাতের মধ্যে বেঁধে রাখেন, সেই জায়গার যে জ্বালা যন্ত্রণা, যে অস্বস্তি, ফোসকা পড়ার যে প্রবণতা, সেটি কিন্তু সম্পূর্ণই দূর হবে। এই ক্যালেন্ডুলা মাদার টিংচার এবং আর্নিকা 200 শক্তি যদি আপনারা প্রথমতই আপনাদের ব্যাগে রাখতে পারেন, তাহলে আপনি যদি কোনো সমস্যায় না পড়েন, আপনার যে বন্ধুটি সমস্যায় পড়ছে আপনি কিন্তু তাকেও সহযোগিতা করতে পারবেন বলে আমি আশা করব আমার এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এবং প্রত্যেকেই আপনাদের যেহেতু ব্যাগ থাকে, সেই ব্যাগের মধ্যে ক্যালেন্ডুলা মাদার টিংচার এবং ক্যান্থারিস মাদার টিংচার ছোট ছোট 1 ড্রাম করে পাওয়া যায়, সেই 1 ড্রামের শিশিতে যদি আপনি নিয়ে যান, আপনি নিজেও সেফ থাকতে পারবেন, সহপাঠী বা আপনার যে বন্ধু, আপনার যে ভাইটি বিপদে পড়ছে তাকেও কিন্তু আপনি প্রাথমিক অবস্থায় সেখানে থেকেই চিকিৎসা দিতে পারবেন। রাস্টক্স 200 কিন্তু আপনি যদি আপনার হাতে রগে, পায়ের রগে যদি কোথাও টান খায়, সেক্ষেত্রেও কিন্তু রাস্টক্স ওষুধটি আপনি ব্যবহার করতে পারেন। আঘাতটি যদি গুরুতর হয়, হাসপাতালে নেওয়ার প্রয়োজন হয়, তবে অবশ্যই আপনাকে আপনার সহপাঠী ভাই বা বন্ধুকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ সবাইকে।